পানি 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 দিবে নবী দয়েময়। ওরে সেই নবীজির দাঁত ভাঙ্গা ইসলাম আজ তোমরা রাখলা কোথায়? মসজিদে আর মাদ্রাসাতে ইসলাম তো সীমাবদ্ধ নয়। বদর যুদ্ধ লক্ষ্য করো, কোরআন হাদিস পড়া ধরো, আলেম দেখে ঘৃণা করো নয়। ওরে আলেমকে ঘৃণা করিলে এই শান্তি পাইবা কোথায়? শান্তি কি আর গাছে ধরে? ও কোরআন রাখিলা কোথায়? 313 জন নবী গড়াইয়া, সেনাপতি নবী নিজে হইয়া, যুদ্ধ করে ভাবিয়া আল্লাহর। ওরে বদর যুদ্ধ মুসলমানকে এই শিক্ষাই দিয়া যায়, পূর্ণ শক্তির দিন ইসলাম আজ ধরাতে জিম্মি হইয়া রয়। সর্বস্তরের আলেমেরা এক দলে থাকিবেন তারা, ছোট বড় করো না বাছাই। ওরে ছোট বড় হতে গেলে পায়ের নিচে মাটি নাই, ভিকার ঝুলি গলে দিয়া দাঁড়ে দাঁড়ে ঘুরিবেন সবাই। মানুষের যে ভুল ধারণা, ইসলামী শাসন চলতে পারে না, এ কথা পাসিলা কোথায়? ওরে আমরা হব সোনার মানুষ, সোনার বাংলা গর্ব হায়, ইসলাম মোদের শান্তি দিবে, নবীজি এই কথা জানায়। আরো কত লোকে বলে আলেমরা কেন রাজনীতির দলে, রাজনীতি ভালো জিনিস নয়। ওরে শত লোকের শাসন পেলে খারাপ মানুষ ভালো হয়, কোরআন থাকবে সংবিধানে, অন্ধকার ভয়েতে পালায়। ওরে শিক্ষাই জাতির কর্ণধার, ফরজ করলো পরোয়ার, সুশিক্ষা করলা কয়জনায়? বাংলাদেশের যে অবস্থা ভাইবা চিন্তা দেখলা না, বিদেশি সংস্থা হয়ে মুসলমান আসাও কয়জনায়?